বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিত্যদিনের মতো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সকাল 6:30 বাজে, অফিস যাব। মোটামুটি রান্নার দিকে চলে এসেছি। অনেক ঠান্ডা, কি করব, কিচ্ছু করার নেই। শুয়ে থাকতে ইচ্ছে করছে কিন্তু শুতে পারলাম না। রান্না করতে হবে, অফিস যেতে হবে। 7:30টার মধ্যে আমাকে বের হতেই হবে, কিছু উপায় নেই। না বের হলে আমার কপালে আজকে অনেক দুঃখ আছে, না পাবো ট্রেন, না পাবো বাস। আর এই বাসের এক ঘটনা কি বলবো, নিত্যদিন বাসই থাকে না, লাইন দিয়েই থাকে দিয়েই থাকে, তারপরে যদি দেয় এসি বাস, বলো এই ঠান্ডার মধ্যে এসি বাস কাহাতক ভালো লাগে। কিছু করার নেই, মাঝে মাঝে খুব কষ্ট হয়, মাথা টাথা ঢেকে বসি, কিন্তু কিছু করার নেই, ওইভাবেই চলছি। আজকে রান্নার দিকে সকালবেলা চলে এসেছি, দুই দিকে দুটো গ্যাসও জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে তারপরে বেরোবো, ব্রেকফাস্ট করব, সব রেডি করব। বাকি যা থাকবে কৌশিকবাবু 11টার সময় এসে যেটুকু যা বাকি থাকবে করে নেবে। আর বিকেলে তো দিদি আছেই। আর এই এখন বেরোবো আস্তে আস্তে সেই রাত্রি 9:30 10টা। অফিসের থেকে আমি যেন বাসে ট্রেনেই আমি অনেকটা টাইম আমার নষ্ট হয়ে যায়। কি করব, বাড়িটাকে তো অফিসের কাছে আনতে পারবো না, আর অফিসটাকেও বাড়ির কাছে নিতে পারবো না। এইভাবেই আমার চলতে হবে, কষ্ট হলেও কিছু করার নেই। আজকের মেনুতে হলো টমেটো দিয়ে মুসুরির ডাল। মুসুরির ডালের এখন সিদ্ধ আমি প্রেশার কুকারে করে নিয়েছি। করে দেখো শুকনো লঙ্কার অবস্থা কিন্তু খুবই দুরবস্থা। কালো সর্ষে দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম। টমেটোর ডালে আমি সাধারণত শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নই দিই, টক মানে আমরা সর্ষে ফোড়নটাই দিই। আর এখন শীতের দিনে বলো ধনে পাতা তো দিতেই হবে, ধনে পাতা ছাড়া তো চলবেই না। এদিকে এনেছি কুমড়ো ফুল, চালের গুঁড়ো দিয়ে একটু মোচমোচে করে কুমড়ো ফুলের বড়া করে নিয়েছি। আর সাথে একটু তরকারিও একটা রয়েছে। বেশি কিছু করতে পারি না, কারণ সেরকম তো সকালবেলা তাড়াহুড়ো করে হয়ও না। যাই হোক সেইভাবেই করছি। কুমড়ো ফুলের বড়া এখন খেতে কার কার ভালো লাগে বলো? আর একটু চালের গুঁড়ো যদি হয় খুব সুন্দর মচমচে হয়। রান্নাবান্না শেষ করে বেরিয়ে পড়লাম। দেখো বেশ ঠান্ডা কিন্তু জানো, কুয়াশাও আছে, বেশ কুয়াশা, সবাই বেশ শীত রব রব ব্যাপারটা রয়েছে। সবাই মোটামুটি অফিসে যাচ্ছে, কিন্তু বেশ কুয়াশা লাগছে। শহরে এত কুয়াশা, তারপরে একটু গ্রামের দিকে বোধহয় আরও অনেকটা কুয়াশা রয়েছে। যাই হোক আমি অফিসে বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। যেতে যেতে এইটুকু ছোট্ট একটা ভিডিও করে নিলাম। সারাদিন অফিস করে এইবার বাস থেকে নেমে, অফিস করে বাস থেকে জাস্ট নেমেছি, তখন কিন্তু প্রায় 9:45 বাজে। শীতের দিন 9:45 মানে অনেক রাত।
আর রাস্তায় দেখো সব দোকান মোটামুটি বন্ধ হয়েছে। আমার বাস থেকে নেমে না আবার ট্রেনে উঠতে হয়। 9:45, তোমরা ভাবছো অনেক রাত আসছি, সত্যি গো তাই। দেখো দোকানগুলো সব বন্ধ হয়েছে, রাস্তায় রিক্সা ফাঁকা, বাস নেই। এই রাস্তায় কিন্তু সকালবেলা আমি হাঁটতেই পারছিলাম না, আর এখন দেখো কি সুন্দর। যাই হোক, ভালো লাগে। আমার এত রাত্রে যেতে একটুকু ভয় লাগে না, খুবই ভালো লাগে। ফাঁকা রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। খুব ঠান্ডা জানো তো, এত ঠান্ডা না আমি কি বলবো, পুরো জমেই যাচ্ছি। এবার দেখো ট্রেন থেকে নেমে আমাকে কিন্তু আবার একটু রেল লাইন পার হতে হয়। তোমাদের সঙ্গে তো আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি। যাই হোক, সারাদিন অফিস করে এই রাত 9:45 নেমে এই 10টা 10-এর ট্রেন ধরে বাড়িতে এসে আবার আমি লাইভ অন হই। এইভাবে আমি সারাটা দিন তোমাদের সারাটা দিন নিয়ে ছোট্ট একটা ভিডিও করেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টস করবে।